নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে তোমাদের জানিয়ে রাখি, যা যারা বীরভূম জেলা থেকে ICDS পরীক্ষা দিয়েছিলে তাদের পরীক্ষা রেজাল্ট প্রকাশিত হলো। অর্থাৎ যা যারা বীরভূম জেলা থেকে ICDS পরীক্ষা দিয়েছিলে তাদের যে ফাইনাল রেজাল্ট সেটি প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ যা যারা সিলেক্টেড হয়েছে তাদের নামের তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা কিভাবে রেজাল্ট চেক করতে পারবে, কারা কারা সিলেক্টেড হয়েছে, কোন কোন লোকেশনের তরফ থেকে, সেই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ যা যারা বীরভূম জেলা থেকে ICDS পরীক্ষা দিয়েছিলে তারা এই ভিডিওটি পুরোপুরি দেখো, যা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এবং তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে যা যারা পরীক্ষা দিয়েছিল তারাও এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে পারে। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ICDS সংক্রান্ত, আশাকর্মী সংক্রান্ত এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরি বিজ্ঞপ্তি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, যে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে, এই নোটিশটি প্রকাশিত হয়েছে 30শে সেপ্টেম্বর 2024 তারিখে, অর্থাৎ গতকাল এই নোটিশ প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, শুরুতেই বলা হচ্ছে Government of West Bengal, Office of the District Magistrate Birbhum, District ICDS সেলের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং এখানে দেখো শুরুতেই বলা হচ্ছে, please find here enclose the list of selected candidates of Anganwadi worker. অর্থাৎ যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা যে কর্মী পোস্টের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা তোমাদের হয়েছিল 23শে ডিসেম্বর 2023 তারিখে। অর্থাৎ দেখো, 2023-এর ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা হয়েছিল এবং বর্তমানে যে ডেট সেটি হচ্ছে 30/9/2024। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে 9 মাসের মধ্যেই ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো সেক্ষেত্রে খুব দ্রুত দেখো নিয়োগ পুরোপুরি কমপ্লিট হতে চলেছে। এবং দেখো এই যে রেজাল্ট, সেখানে দেখো বলা হচ্ছে যে বীরভূম জেলার যে দুটি সাব ডিভিশন রয়েছে, একটি হচ্ছে রামপুরহাট সাব ডিভিশন এবং আরও একটি রয়েছে সিউড়ি সদর। এই যে দুটি সাব ডিভিশন রয়েছে, এই দুটি সাব ডিভিশনের দেখো বিভিন্ন ICDS প্রজেক্টের তরফ থেকে বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছিল। যা যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই জানো যে তোমরা কোন কোন লোকেশনের তরফ থেকে অ্যাপ্লিকেশন করেছিলে।
যেমন দেখো, এখানে প্রথমে যে সাব ডিভিশন রয়েছে সিউড়ি সদর, এই সিউড়ি সদর সাব ডিভিশনের যারা যারা দুবরাজপুর থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, সেখানে দেখো ছয়জন টোটাল ক্যান্ডিডেট এখানে সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। অর্থাৎ এত সংখ্যক শূন্যপদ ছিল, অর্থাৎ টোটাল ছয়জন এখানে সিলেক্টেড হয়েছে। কারা কারা সিলেক্টেড হয়েছে সেই সম্পর্কে কিছুক্ষণের মধ্যে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। পরবর্তী দেখো, খয়রাশোল থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে টোটাল 19 জন সিলেক্টেড হয়েছে। মোহাম্মদ বাজার এ থেকে 9 জন সিলেক্টেড হয়েছে, রাজনগর থেকে ছয়জন, সাঁইথিয়া থেকে ছয়জন, সাঁইথিয়া এ তিনজন, সিউড়ি 1 ছয়জন এবং সিউড়ি 2 সাতজন সিলেক্টেড হয়েছে। একই রকমভাবে দেখো, রামপুরহাট যে সাব ডিভিশন রয়েছে সেখানের বিভিন্ন ICDS প্রজেক্টে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, যেমন ময়ূরেশ্বর 1, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে যেখানে নয়জন সিলেক্টেড হয়েছে। মুরারাই 1, এখানে 20 জন সিলেক্টেড হয়েছে। মুরারাই 2 11 জন সিলেক্টেড হয়েছে। নলহাটি 2 পাঁচজন সিলেক্টেড হয়েছে। রামপুরহাট 1 ছয়জন সিলেক্টেড হয়েছে। রামপুরহাট 1A চারজন সিলেক্টেড হয়েছে এবং রামপুরহাট 2 যেখানে 11 জন সিলেক্টেড হয়েছে। তো টোটাল দেখো এখানে 128 জন কিন্তু সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। তো দেখো, এরপর আমরা আলোচনা করব কারা কারা সিলেক্টেড হয়েছে সেই সম্পর্কে। এবং তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম লিস্ট এবং প্রথম লিস্টে দেখো বিভিন্ন ক্যান্ডিডেটের নাম রয়েছে। এখানে দেখো বলা হচ্ছে selected candidate for recruitment to the post of Anganwadi worker at Mayureswar 1 ICDS project. অর্থাৎ যা যারা ময়ূরেশ্বর 1 ICDS প্রজেক্টে অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে কারা কারা সিলেক্টেড হয়েছ, যেমন দেখো অনুরাধা বাগদি থেকে শুরু করে প্রমীলা মুর্মু, এই যে নাম রয়েছে এগুলো প্রত্যেকটি তোমরা চেক করে নেবে। তার সাথে সাথে নিজেদের রোল নাম্বারগুলো চেক করে নেবে। যাদের নাম এবং রোল নাম্বার ম্যাচ করবে তারা অবশ্যই সিলেক্টেড হয়ে গেছো। এবং যেখানে দেখো ফাদার্স নেম অথবা husband name, village, post office এবং ক্যাটাগরি, এগুলো তোমরা প্রত্যেকটি চেক করে নেবে। এই সমস্ত ক্যান্ডিডেট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে ময়ূরেশ্বর 1 ICDS প্রজেক্টের তরফ থেকে সিলেক্টেড হয়েছে।
অবশ্যই তোমরা নামগুলো চেক করে নেবে। পরবর্তী দেখো যে দ্বিতীয় লিস্ট রয়েছে, এখানে বলা হচ্ছে list of selected candidate for recruitment to the post of Anganwadi worker at Nalhati 2। অর্থাৎ যারা যারা নলহাটি 2 ICDS প্রজেক্টের তরফ থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, সেখান থেকে কারা কারা সিলেক্টেড হয়েছ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। এখানে দেখো পিয়ালি মণ্ডল থেকে শুরু করে দেখো বিভিন্ন নাম রয়েছে এবং এখানে দেখো শ্রাবণী সর্দার, এই যে নামগুলি plus roll number, father's name, address, post office, category, এগুলো তোমরা চেক করে নেবে। যাদের ম্যাচ করছে তারা অবশ্যই সিলেক্টেড হয়েছ নলহাটি 2 ICDS প্রজেক্টের তরফ থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। পরবর্তী দেখো যে লিস্ট রয়েছে, এই লিস্টে অনেক ক্যান্ডিডেটের নাম রয়েছে। এটা হচ্ছে selected candidate for recruitment to the post of Anganwadi worker Murarai 1 ICDS project. যারা যারা মুরারাই 1 ICDS প্রজেক্টের তরফ থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, দেখো এত সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু সিলেক্টেড হয়েছে। এই সমস্ত নামগুলো তোমরা চেক করে নেবে এবং যে রোল নাম্বারগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু চেক করে নেবে। যদি ম্যাচ করছে তোমাদের প্রত্যেকটি তথ্য, তাহলে তুমি অবশ্যই এখানে সিলেক্টেড হয়েছো। এবং তোমরা কারা কারা সিলেক্টেড হয়েছো অবশ্য কমেন্টে জানাবে। খুব ভালো কিন্তু খবর রয়েছে তোমাদের প্রত্যেকের জন্যই। দেখো অবশেষে ICDS কর্মী পোস্টে তোমরা সিলেক্টেড হয়েছো, তো সেক্ষেত্রে খুব ভালো একটি খবর রয়েছে। দেখো এখানে father's name, village, post office, category এগুলো তোমরা চেক করে নেবে। যাদের যাদের নাম রয়েছে তারা অবশ্যই সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে। পরবর্তী দেখো আরও একটি লিস্ট রয়েছে, যেখানে বলা হচ্ছে selected candidate for the recruitment to the post of Anganwadi worker Murarai 2। অর্থাৎ যারা যারা মুরারাই 2 থেকে অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে কারা কারা সিলেক্টেড হয়েছ। দেখো এই যে নামগুলি রয়েছে এগুলো তোমরা চেক করে নেবে এবং ফাদার্স নেম চেক করে নেবে, ভিলেজ, পোস্ট অফিস, ক্যাটাগরি এগুলো তোমরা চেক করে নেবে। এবং তার সাথে দেখো এখানে রোল নম্বর কিন্তু দেয়া রয়েছে, এই রোল নম্বরগুলো তোমরা চেক করে নেবে। যাদের ম্যাচ করছে তারা অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে মুরারাই 2 ICDS প্রজেক্টের তরফ থেকে সিলেক্টেড হয়েছ। পরবর্তী দেখো এখানে আরও একটি লিস্ট রয়েছে, এই লিস্ট হচ্ছে selected candidate for the recruitment to the post of Anganwadi worker at Rampurhat 2, অর্থাৎ যারা যারা রামপুরহাট 2 থেকে অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের নামের তালিকা দেখো প্রকাশিত হয়েছে। এই নামগুলো তোমরা চেক করে নেবে এবং নিজেদের যে রোল নাম্বারগুলো রয়েছে সেগুলো তোমরা মিলিয়ে নেবে। ঠিক আছে, নাম প্লাস রোল নম্বর এগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে। Father's name, village, post office, category এগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে। যাদের এখানে ম্যাচ করছে, যাদের নাম রয়েছে, তারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে রামপুরহাট 2 ICDS প্রজেক্টের তরফ থেকে সিলেক্টেড হয়েছে। পরবর্তী দেখো আরও একটি লিস্ট রয়েছে, এখানেও বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে রামপুরহাট 1 এডিশনাল ICDS প্রজেক্টে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, দেখো এই সমস্ত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। তোমাদের রোল নাম্বারগুলো চেক করে নেবে, father's name, address, post office এবং ক্যাটাগরি এগুলো তোমরা চেক করে নেবে। যাদের ম্যাচ করছে তারা অবশ্যই সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে রামপুরহাট 1 এডিশনাল ICDS প্রজেক্টের তরফ থেকে। পরবর্তী দেখো আরও একটি এখানে নোটিশ রয়েছে, অর্থাৎ এই যে তালিকা রয়েছে এই তালিকাটি হচ্ছে দেখো এটা হচ্ছে Anganwadi worker Rampurhat 1 main ICDS প্রজেক্টে দেখো কারা কারা সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে, তাদের নাম রয়েছে এবং রোল নম্বর রয়েছে, এগুলো তোমরা মিলিয়ে নেবে। Father's name, address, post office এবং ক্যাটাগরি এগুলো তোমরা চেক করে নেবে। এরা সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে রামপুরহাট 1 মেন ICDS প্রজেক্টে। কারা কারা সিলেক্টেড হয়েছে অবশ্য কমেন্টে জানাবে। তার পাশাপাশি প্রত্যেকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে। দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে আরও বিভিন্ন লিস্ট রয়েছে, এগুলো হচ্ছে সিউড়ি 1 অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে জেনারেল ক্যাটাগরিতে দেখো এখানে 3টি ছিল, সে জায়গায় দেখো জেনারেল 2টি রয়েছে এবং এসসি ক্যাটাগরিতে 1টি রয়েছে। যেখানে দেখো 3জন ক্যান্ডিডেট এখানে সিলেক্টেড হয়েছে। নিজেদের নাম এবং রোল নম্বরগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে। পরবর্তী দেখো Suri 1 Anganwadi worker SC 2 দুটি রয়েছে এবং কারা কারা সিলেক্টেড হয়েছে দেখো এখানে রোল নম্বর এবং নামগুলো তোমরা চেক করে নেবে। পরবর্তী দেখো এখানে আরও নাম রয়েছে, এই নামগুলো তোমরা কিন্তু চেক করে নেবে এবং রোল নম্বরগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে। দেখো কোন ক্যাটাগরি এবং অ্যাড্রেসগুলো রয়েছে, এরা সিলেক্টেড হয়েছে। এবং পরবর্তী দেখো এখানে আরও নামের তালিকা কিন্তু রয়েছে।
যেখানে দেখো বলা হচ্ছে সিউড়ি 2 থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে, দেখো জেনারেল, OBC A, general total তিনজন সিলেক্টেড হয়েছ এবং তোমাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। একই রকমভাবে সিউড়ি 2 অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এসসি ক্যাটাগরিতে দুজন সিলেক্টেড হয়েছ। দেখো, এখানে নিজেদের নাম রয়েছে এবং রোল নম্বর রয়েছে, এগুলো তোমরা চেক করে নেবে। সিউড়ি 2 অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এসটি পোস্টে দেখো এখানে নাম রয়েছে এবং রোল নম্বর, এরা কিন্তু সিলেক্টেড হয়েছে। পরবর্তী দেখো এখানে আরও লিস্ট রয়েছে, যা যারা সাঁইথিয়া থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, প্রত্যেককে রিকোয়েস্ট করা হচ্ছে, যা যারা সিলেক্টেড হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে। দেখো, সাঁইথিয়া মেন ICDS প্রজেক্টের তরফ থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, দেখো কারা কারা সিলেক্টেড হয়েছে। দেবযানী দত্ত, টুম্পা মণ্ডল এবং সাথী গড়াই, এরা কিন্তু সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে, যেখানে দেখো রোল নম্বর এখানে দেয়া রয়েছে। পরবর্তী সাঁইথিয়া মেন, এখানে দেখো একজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, রোল নম্বর তোমরা চেক করবে এবং এখানে দেখো আরও একটি রয়েছে, রোল নম্বর তোমরা চেক করবে, সাঁইথিয়া মেন ICDS প্রজেক্টের তরফ থেকে। পরবর্তী এখানে দেখো আরও একটি নাম রয়েছে শাহিনা শবনম, রোল নম্বর তোমরা চেক করবে, এরা কিন্তু সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। পরবর্তী দেখো সাঁইথিয়া এডিশনাল ICDS প্রজেক্টের তরফ থেকে দুজন ক্যান্ডিডেট স্নিগ্ধা মণ্ডল এবং চুমকি দত্ত। দেখো রোল নম্বরগুলো তোমরা চেক করে নেবে এবং দেখো এখানে আরও একজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। পরবর্তী দেখো এখানে মোহাম্মদ বাজার এডিশনাল ICDS প্রজেক্টে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে কারা কারা সিলেক্টেড হয়েছে। দেখো এখানে টোটাল চারজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, তাদের রোল নম্বরগুলো দেয়া রয়েছে। পরবর্তী মোহাম্মদ বাজার এডিশনাল, এখানে দেখো আরও দুজন ক্যান্ডিডেট, রোল নম্বরগুলো তোমরা চেক করে নেবে, এরা সিলেক্টেড হয়েছে। পরবর্তী দেখো এখানে মোহাম্মদ বাজার এডিশনাল ICDS প্রজেক্টের তরফ থেকে এখানে আরও একজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, এখানে আরও একজন এবং এখানে দেখো অনিন্দিতা টুডু, এই সমস্ত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে।
পরবর্তী দেখো, যা যারা খয়রাসোল ICDS প্রজেক্টের তরফ থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, এখানে দেখো টোটাল 9 জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। প্রিয়া মণ্ডল থেকে শুরু করে দেখো সঞ্চিতা নন্দী চক্রবর্তী, প্রত্যেকটি নাম তোমরা চেক করে নেবে এবং রোল নম্বরগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। যাদের নাম এবং রোল নম্বর ম্যাচ করছে তারা অবশ্যই সিলেক্টেড হয়েছে। যেখানে দেখো অ্যাড্রেস এবং ক্যাটাগরিগুলো কিন্তু দেয়া রয়েছে। পরবর্তী খয়রাসোল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে দেখো এখানেও কিন্তু টোটাল 5 জন সিলেক্টেড হয়েছে, তাদের রোল নম্বরগুলো দেয়া রয়েছে এবং অ্যাড্রেস থেকে শুরু করে কোন ক্যাটাগরি সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। পরবর্তী দেখো খয়রাসোলে আরও বিভিন্ন ক্যান্ডিডেট দেখো এখানে সিলেক্টেড হয়েছে। এই সমস্ত রোল নম্বরগুলো তোমরা চেক করে নেবে। যাদের নাম এবং রোল নম্বর ম্যাচ করছে তারা অবশ্যই সিলেক্টেড হয়ে গেছো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে। খুব ভালো খবর রয়েছে। যা যারা সিলেক্টেড হয়েছে অবশ্যই প্রত্যেকেই তোমরা কমেন্ট করবে যে সিলেক্টেড হয়েছো এবং অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করে দেবে। এখানে দেখো খয়রাসোল PWD 1-এ কিন্তু এখানে নো ক্যান্ডিডেট অ্যাভেলেবেল, অর্থাৎ PWD কেউ কিন্তু এখানে সিলেক্টেড হয়নি। পরবর্তী দেখো এখানে দুবরাজপুর ICDS প্রজেক্টের তরফ থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে এখানে দেখো 3 জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, তাদের রোল নম্বরগুলো তোমরা চেক করে নেবে। এখানে একজন সিলেক্টেড হয়েছে দুবরাজপুর ICDS প্রজেক্টের তরফ থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে সিলেক্টেড হয়েছে। একই রকমভাবে দেখো এখানে আরেকজন ক্যান্ডিডেটের রোল নম্বর এবং নাম তোমরা চেক করে নেবে। তাসলিমা খাতুন রোল নম্বর তোমরা কিন্তু চেক করে নেবে। এই সমস্ত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। রাজনগর থেকে কারা কারা অ্যাপ্লিকেশন করেছিলে দেখো এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে যা যারা সিলেক্টেড হয়েছে দেখো বর্ণালী পাল থেকে শুরু করে এখানে দেখো বিভিন্ন নাম কিন্তু রয়েছে, এই নামগুলো তোমরা চেক করবে, রোল নম্বরগুলো চেক করবে, ঠিক আছে। রাজনগরে দেখো সম্প্রীতি খাঁ, এখানে দেখো তোমাদের রোল নম্বর কিন্তু চেক করবে। এবং দেখো এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, দেখো এখানে উপরে লেখা রয়েছে রোল নম্বর, এখানে নাম রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু টাইপিং মিস্টেক, তো সেক্ষেত্রে তোমরা দেখে নেবে। নেম অফ the candidate, এখানে দেখো রোল নম্বর কিন্তু দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে টাইপিং মিস্টেক হয়েছে, কিন্তু তোমরা যখন চেক করবে তখন নিজের নাম চেক করবে এবং রোল নম্বর চেক করবে। যদি ম্যাচ করে তাহলে তুমি অবশ্যই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে সিলেক্টেড হয়েছো।
তো এই হচ্ছে টোটাল লিস্ট। এখান থেকে যাদের নাম রয়েছে তারা অবশ্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে সিলেক্টেড হয়ে গেছো। তো সেক্ষেত্রে যা যারা বীরভূম জেলা থেকে ICDS পরীক্ষা দিয়েছিলে 23শে ডিসেম্বর 2023 তারিখে, তাদের দেখো ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো সেক্ষেত্রে যা যারা সিলেক্টেড হয়েছ তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা রইল এবং যা যারা সিলেক্টেড হওনি তারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে সিলেক্টেড হবে, এটাই আশা করছি। তো সেক্ষেত্রে প্রিপারেশন তোমরা কিন্তু চালিয়ে যাও এবং যা যারা সিলেক্টেড হয়েছো তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং তার পাশাপাশি অবশ্য কমেন্টে জানাবে যে সিলেক্টেড কারা কারা হয়েছো। এবং তার পাশাপাশি দেখো আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে বীরভূম জেলার ICDS সংক্রান্ত আপডেট। এবং দেখো ICDS নিয়োগ কিন্তু মাঝে মধ্যেই হয়ে থাকে, অর্থাৎ যে ভ্যাকেন্সি এখানে দেখো টোটাল 128 জন ক্যান্ডিডেটকে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে নতুন নিয়োগ, কিন্তু পরবর্তী আরও নিয়োগ হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে। তো যা যারা সিলেক্টেড হওনি তারা পরবর্তী ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবে। যখনই নতুন নিয়োগ শুরু হবে আমি তোমাদের জানিয়ে দেব। এবং এই ধরনের বিজ্ঞপ্তি কিন্তু মাঝে মধ্যেই বেরোয়। আশাকর্মী পোস্টে নিয়োগ হয়ে থাকে, ICDS নিয়োগ হয়ে থাকে এবং বিভিন্ন অফিসে নিয়োগ হয়ে থাকে। সেই সংক্রান্ত যদি তোমরা প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরি বিজ্ঞপ্তি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত ফলো করতে থাকো। প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। ধন্যবাদ।